একবার এক গায়ে রমেশ নামের একজন কৃষক বাস করতেন। রমেশ ছিল একজন সাধারণ মানুষ, তবে তার জীবনে অস্বাভাবিক কিছু ঘটনা ঘটেছিল যা তাকে পুরো গ্রামে পরিচিত করে তুলেছে। ঘটনা শুরু হয় এক রাতে, যখন রমেশ তার ক্ষেতের ফসল দেখতে গিয়েছিল। সেই রাতে চাঁদের আলো ম্লান ছিল, আর সবকিছুই ছিল খুব শান্ত। রমেশ নিজের ক্ষেতের চারপাশ ঘুরছিলেন, যখন হঠাৎ করেই তিনি একটা অদ্ভুত আওয়াজ শুনতে পেলেন। আওয়াজটা ছিল যেন কেউ কাঁদছে। তিনি আশেপাশে তাকালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। তিনি আওয়াজের উৎসের দিকে এগোতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি একটি গাছের নিচে একটি সাদা পোশাক পরা মহিলাকে বসে থাকতে দেখলেন। মহিলার চুলগুলো ছিল এলোমেলো, আর তার মুখটা নিচের দিকে ঝুঁকেছিল। রমেশ কাছে গিয়ে বললেন, তুমি এখানে কি করছ? রাতে একা বসে আছো কেন? মহিলা কিছুই বলল না, শুধু তার মুখটা একটু তুলে তাকাল। রমেশ তার চোখ দেখে শিউরে উঠলেন। মহিলার চোখ দুটো ছিল ফাঁকা, যেন কোনো প্রাণ নেই। তিনি পিছু হটতে চাইলেন, কিন্তু তার পা যেন মাটি থেকে সরে না। মহিলাটি ধীরে ধীরে উঠে দাঁড়াল এবং রমেশের দিকে এগিয়ে আসতে লাগল। রমেশ ভয় পেয়ে চিৎকার করতে চেষ্টা করলেন, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। হঠাৎ করে মহিলা একটি কণ্ঠে বলল, তুমি আমার জায়গা দখল করেছ, এবার তুমি এর শাস্তি পাবে। মহিলাটি ধীরে ধীরে রমেশের কাছে এলো এবং তার দিকে হাত বাড়াল। রমেশ অনুভব করল তার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। তার সারা শরীরে একটা অদ্ভুত ব্যথা শুরু হল, যেন কেউ তার ভিতর থেকে সব শক্তি শুষে নিচ্ছে। তিনি অজ্ঞান হয়ে গেলেন। পরদিন সকালে রমেশের পরিবার তাকে খুঁজে পায় ক্ষেতের মধ্যে পড়ে থাকা অবস্থা। তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়, কিন্তু রমেশ অজ্ঞানই থাকেন। গ্রামের মানুষজন ভেবেছিল তিনি হয়তো কোনো রোগে আক্রান্ত হয়েছেন, কিন্তু গ্রামের প্রবীণরা বলল, এটা কোনো রোগ নয়, বরং ভূতের আক্রমণ। রমেশকে নানা ধরনের ওষুধ দেওয়া হল, কিন্তু তার অবস্থার কোনো উন্নতি হয়নি। দিন দিন তিনি দুর্বল হয়ে পড়ছিলেন। শেষে গ্রামের প্রবীণরা বললেন, রমেশের উপর ভূতের আক্রমণ হয়েছে এবং তাকে বাঁচাতে হলে বিশেষ পূজা অর্চনা করতে হবে। গ্রামের সবাই মিলে পূজা আয়োজন কর। একজন সাধু ডাকা হল, যিনি অনেকক্ষণ ধরে মন্ত্রপাঠ করলেন এবং রমেশের উপর ঝাড়ফুঁক করতে লাগলেন। একসময় রমেশ হঠাৎ করে জেগে উঠল এবং চিৎকার করে বলল, ও এখানে, সে আমার ভিতরে আছে। সাধু তৎক্ষণাৎ মন্ত্রপাঠের গতি বাড়িয়ে দিলেন, আর রমেশের শরীর থেকে এক ভয়ানক চিৎকার বের হল। তারপর হঠাৎ করে সব শান্ত হয়ে গেল। রমেশ নিস্তেজ হয়ে মাটিতে পড়ে গেল, আর তার শরীর থেকে যেন কালো ধোঁয়ার মতো কিছু একটা বের হয়ে চলে গেল। সাধু বললেন, ভূত তাকে ছেড়ে চলে গেছে, তবে এই জায়গায় আর কখনো রাতে একা যাওয়া যাবে না। রমেশ ধীরে ধীরে সুস্থ হলেন, কিন্তু সেই রাতের ঘটনার কথা তিনি কখনো ভুলতে পারলেন না। তিনি গ্রামের সবাইকে সাবধান করলেন, যাতে কেউ রাতের বেলায় ওই জায়গায় না যা। গ্রামের মানুষজন সেই দিন থেকে আর রাতে একা একা বাইরে বের হওয়ার সাহস করত না। রমেশও তার জীবনে আর কখনো সেই জায়গায় যাননি। কিছুদিন পর রমেশের ক্ষেতের সেই জায়গায় একটি মন্দির তৈরি করা হয়, যাতে সেই ভূত আর কখনো ফিরে না আসে। এই গল্পটি গ্রামে প্রজন্মের পর প্রজন্ম ধরে শোনা হয়ে আসছে, আর সবাই জানে সেই মন্দিরের জায়গাটা কোনো সাধারণ জায়গা নয়। কেউ কেউ বলে সেই জায়গায় এখনও রাতে এক অদ্ভুত শীতলতা অনুভূত হয়, যেন কেউ সেখানে দাঁড়িয়ে আছে, যা অন্যদের তার জায়গা থেকে সরিয়ে দিতে চায়।